বিসমিল্লাহির রহমানির রহিম। ALO.tv.News24 মাধ্যমে মেহারী ইউনিয়নবাসী আজকের আমাদের কসবা আখাউড়ার জননেতা, কসবা আখাউড়ার দুর্দিনের কান্ডারি, ব্রাহ্মণবাড়িয়া জেলাকে যিনি সুস্বল্প পরিশ্রমের মাধ্যমে কবির আহমেদ ভূঁইয়া তার পক্ষ থেকে দুই নং মেহারী ইউনিয়নের সমস্ত জনগণকে এবং কসবা উপজেলার সকল জনগণকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। যখন আমাদের বিএনপির ক্রান্তিকাল ছিল, ওই সময় কবির আহমেদ ভূঁইয়া কসবা আখাউড়ার দায়িত্ব নিয়ে কসবা আখাউড়ার বিএনপি, যুবদল, ছাত্রদল সকল অঙ্গ সহযোগী সংগঠনকে ঢেলে সাজিয়েছেন, সুসংগঠিত করেছেন। বিশেষ করে কসবা উপজেলার দশটি ইউনিয়ন জনাব অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান কসবা উপজেলা বিএনপি সভাপতি, কসবা উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপনের নেতৃত্বে কসবা দশটি ইউনিয়ন অত্যন্ত সুসংগঠিতভাবে কাজ করছে। ইউনিয়ন বিশেষ করে আমাদের মেহারী ইউনিয়ন আমি দুবারের মতো সভাপতি নির্বাচিত। আমরা মেহারী ইউনিয়ন সকল অঙ্গ সংগঠন আল্লাহ কবির ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি এবং আমরা রাজনৈতিক কর্মসূচি আছে দলের নির্দেশে কেন্দ্রীয় জেলা উপজেলার সকল নির্দেশনা আমরা আমাদের মেহারী ইউনিয়ন ইতিমধ্যেই কবির ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে এবং সকল কর্মসূচি রাজনৈতিক কর্মসূচি আমরা সুন্দরভাবে সম্পন্ন করেছি। আমাদের মেহারী ইউনিয়ন একটা যে বিএনপি সংগঠন সকল অঙ্গ সংগঠন সুসংগঠিত এবং ঐক্যবদ্ধ এবং ওয়েল অর্গানাইজড, এটা আমরা ইতিমধ্যে প্রমাণ করেছি। আপনারা জানেন আজ ঈদ উল ফিতর উপলক্ষে এবার প্রতি ইউনিয়ন ব্যাপী কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে কসবা উপজেলা বিএনপি দশটি ইউনিয়নে ইফতার বাড়ি আয়োজন করেছে। ইতিমধ্যেই আমাদের মেহারী ইউনিয়নের ইফতার মাহফিল আগামী ষোলোই তারিখ রবিবার নির্ধারণ করেছেন। আমরা গতকাল মেহারী ইউনিয়ন বিএনপি ও যুবদল ও ছাত্রদল ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের প্রস্তুতি সভা করেছি। সেখানে আমরা সর্বসম্মতিক্রমে আমরা এই মেহারী ইউনিয়ন বিএনপির ইফতার মাহফিলটা আপনার মেহারী ইউনিয়নের দুই নং মেহারী গ্রামে ফুটবল খেলার মাঠে আমরা স্থান নির্ধারণ করেছি। ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দাওয়াত পৌঁছাচ্ছি। এখানে আমাদের মেহারী ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, বিএনপি সমর্থক সাধারণ জন সকলকে এই উপস্থিত থাকার জন্য সবাই আমি মেহারী বিএনপি সভাপতি দাওয়াত করছি। আপনারা সবাই আগামী রোববারে ইফতার সফল করবেন। কবির আহমেদ ভূঁইয়া আমাদের এই দস্যু আমাদের এই দলের হাত দলের দায়িত্ব নিয়েছেন। তিনি আমাদের প্রতিনিয়ত আমাদের মেহারী ইউনিয়নের সকল অঙ্গ সংগঠনকে এবং সকল কর্মকাণ্ডকে নজর রাখছেন, আমাদের দিক নির্দেশনা দিচ্ছেন। রবিবার দিন আমি আবারও বলছি, কবির আহমেদ ভূঁইয়ার নির্দেশে আমরা একটা সুন্দর ইফতার মাহফিল করব। সেখানে আপনারা যারা মেহারীর সকল জনগণ আছেন, বিএনপি, যুবদল, ছাত্রদল, সাধারণ জনগণ এবং যারা আপনার কর্মী সমর্থক আছেন, সমর্থক আছে, আপনারা করে দিবেন।
তার পাশাপাশি কসবা উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল সকল বিএনপির নেতাকর্মীকে কবির আহমেদ ভূঁইয়ার পক্ষ থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আজকে আদর্শ টিভি আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য এই টিভি দায়িত্বে আছেন, ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, মেহরানি টিভিকে ধন্যবাদ জানাচ্ছি। এই টিভি প্রসার প্রচার আরো উন্নতির দিকে যাক সেই কামনা করছি। প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার আদর্শে আজকে আমরা ওনার আদর্শ নিয়ে রাজনীতি করছি। আজকে ওনার পরে আমাদের বর্তমান চেয়ারপারসন দেশ নেত্রী খালেদা খালেদা জিয়া দীর্ঘদিন কারাভোগের পর আল্লাহ ওনাকে মুক্তি করেছেন। উনি চিকিৎসাদের চিকিৎসার জন্য লন্ডনে আছেন। আল্লাহ আমরা দেশবাসী এবং মেহেরুন এবং কসবাবাসী আমরা ওনার জন্য দোয়া করছি, আল্লাহ যেন সুস্থ করে আমাদের ফিরিয়ে আনেন। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার তারুণ্যের অহংকার তারেক রহমান, আমরা আগামীতে উনি দেশে ফিরে আসবেন এবং ওনার সুস্বাস্থ্য কামনা করে এই দেশবাসীকে আপনার কবির আহমেদ ভূঁইয়া এবং তার সুস্বাস্থ্য কামনা করে।